জাতির কাছে দেওয়া প্রতিশ্রুতি জাতির কাছে দেওয়া অঙ্গীকার তারা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন এর কারণ এই সরকার কোন জনগণের নির্বাচিত সরকার নয় এই সরকার গঠিত হয়েছে গণ অবথন পরবর্তী জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোনো দলীয় সরকার নয় এই সরকার কোনো দলের পক্ষে কাজ করবেন এইটাও জনগণ আশা করে না কিন্তু আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের অমতের কারণে এই প্রশাসন এই সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়নে করার ক্ষেত্রে বার বার গরিমসি করছে বলেই জাতি আস্তে আস্তে সংকটের দিকে ধাবিত হচ্ছে এজন্য জন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে এই স্বাক্ষর এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছে তিনবার কিন্তু কোনো সময় জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে হয় নাই এবার কেন একসাথে হওয়ার প্রশ্ন এসেছে এর প্রধান কারণই হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া এ কারণেই গণভোটের এক একদিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা কেউ কেউ বলছেন আর সরকার বাহাদুর চুপচাপ আছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোনো দল না তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন ডাকসু রাখসু চাকসু আর জাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না তার কারণ এখন যে সরকার আছে সরকারকে বলবো জুলাই বিপ্লব যে হয়েছে এরা কোনো দলের নেতৃত্বে হয় নাই এরা কোনো নেতার নেতৃত্বেও হয় নাই এই জুলাই বিপ্লব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে কোটা সংস্কারের দাবিতে সেই দাবিতে যখন জুলুম নির্যাতন চালানো হয়েছে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে ছাত্রদেরকে সেই সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী রিকশাওয়ালা ভ্যানওয়ালা ঠেলাওয়ালা সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তোলার মধ্য দিয়ে দীর্ঘ ষোল বছরের ফেসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে ফেসিবাদী সরকার পদত্যাগ করে মামুর বাড়ি পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু ওই জনগণ এখন আসে না নাই সুতরাং সরকার গো বুঝতে হবে সব দলকেও বুঝতে হবে এই জনগণ এখনো আছে শহীদ হয়েছে মাত্র দুই হাজার আহত হয়েছে মাত্র চল্লিশ হাজার আর বাকি কোটি কোটি মানুষ এখনো জীবিত আছে না কোনো ফেঁসিবাদের বিরুদ্ধে অতীতে যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে আবার যদি কেউ ফেসিবাদ কায়েম করতে চায় তাহলে সেই ফেঁসিবাদের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছে কাজেই এ কথা কারোরই ভোলা উচিত নয় এই দেশ কারুর বাপেরও না কোন পরিবারেরও না এই দেশ হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আর সরকারের কাছে আমরা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য জুলাই বিপ্লব হয়েছে এখনও আমাদের বনেরা ধর্ষিত হচ্ছে বাংলাদেশের গ্রামে গঞ্জে জুলাই বিপ্লব হয়েছে এখনো মিটিংয়ে বাধা দেওয়া হচ্ছে জুলাই বিপ্লব হচ্ছে হয়েছে এখনো দলীয় করণের ভোট সরকারের মধ্য থেকে যায় নাই আমাদের ডক্টর মাসুদ বলেছেন সময় দলকানা লোকেরা প্রশাসনে ছিল সেই দলকানা লোকদের পরিণতি কী হয়েছে এটা আপনাদের জানেন পুলিশ কর্মকর্তারাও জানেন সিভিল প্রশাসনের লোকেরাও জানেন তাদের তারা এখন কোন দুরবস্থায় আছে আবারও যদি এই দলীয়করণের চিন্তায় আপনারা ব্যস্ত হয়ে যান আমাদের কাছে খবর আছে কোনো কোনো জেলার ডিসি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ওই জেলার এক নেতাকে জিজ্ঞাসা করে সবাই চাপ দিতেছে আমি এখন কী করব তা আপনার তো ডিসি থাকাই উচিত না আপনার ডিসি থাকা উচিত নয় আপনার সচিব থাকার যোগ্যতা নেই আপনার উপদেষ্টা থাকার কোনো অধিকার নেই আপনারা দলবাজি করার জন্য এখানে এসেছেন দলবাজি করলে আমাদের মতো রাজপথে নেমে আসেন দলবাজি করার ইচ্ছা যদি কোনো উপদেষ্টার থাকে দলবাজি করার ও ইচ্ছা যদি কোনো সচিবের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো নির্বাচন কমিশনারের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো পুলিশ কর্তা কর্মকর্তার থাকে তাহলে রিজাইন করে আমাদের সাথে রাস্তায় আসেন কত বড় বাহাদুর আপনি কত পাকা রাজনীতিবিদ তখন আমরা দেখাব কিন্তু সরকারে থেকে সরকারের অফিসে থেকে একটা দলের পক্ষে কাজ করবেন আর বাংলাদেশের মানুষ বুঝে বসে আঙ্গুল চুচবে এটা মনে করার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষ এখন যথেষ্ট সচেতন সবারই বোঝা উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের আগে একজন টকশোতে একজন সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আর তিন দিন পরে তো মানে উপস্থাপক জিজ্ঞাসা করছেন যার তিন দিন পরে তো ডাকসু নির্বাচন কি বুঝতেছেন তাই কেন ছাত্রদল পূর্ণ প্যানেলে বিজয়ী হবে মানে কি বাহাদুরি ভাব দেখছেন না এরপরে বলছে যে কেন আপনার কীভাবে বুঝলেন যে ভোট তো এখনো হয় নাই কেমনে বুঝলেন যে পূর্ণ প্যানেল বিজয়ী হবে ছাত্র দল ছাড়া মানুষ আর কাক ভোট দিবে মানে কি জমিদারি ভাব আর কি মানে মানুষ বাধ্য ওনাদেরকে ভোট দিতে ওই দিন শেষ হয়ে গেছে ভাইরা আমার ওই দিন বাংলাদেশে আর নাই ওই দিন ভুলে যান ওই দিন ভুলে যান ভুলে যান ভুলে যান ভুল করবেন ফের বান নাই আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বি ভোট পাইছে তিন হাজার আর শিবিরের ভিবি ভোট পাইছে সাড়ে বারো হাজার আপনার টের পেয়েছেন না বাংলাদেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এরকম একটা নীরব ভোট বিপ্লব করবে ইনশাল্লাহ এজন আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন সবার অধিকার সমান সবার লেভেল প্লেই তৈরি করুন সবার অধিকার নিশ্চিত করুন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নত উন্নতি করুন এবং দল দলীয়করণের ব্যাপারে সতর্ক হয়ে যান অবশ্যই দলীয়করণের ব্যাপারে সতর্ক হতে হবে নইলে সেই রাচারী ফ্যাঁসিবাদী প্রশাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যেভাবে রাজপথে ঐক্যবদ্ধ লড়াই করেছে আপনাদের বিরুদ্ধে আগামী দিনে বাংলাদেশের মানুষ রাজপথে লড়াই করার জন্য নেমে যাবে তখন কিন্তু কেউ আর পালানোর জায়গা পাবেন না এজন আসুন আমরা আগামী দিনে জুলাই সনদের বাস্তবায়নের জন্য নভেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে গণভোট দিতে হবে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে গণভোটের ভিত্তিতে জুলাই সনদের ভিত্তিতেই আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে গণহত্যার বিচার দ্রুত শেষ করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এই দাবি যদি করানো হয় আমাদের যে আন্দোলন চলছে এ আন্দোলন চলতেই থাকবে আগামী দিনে ইনশাল্লাহ এ আন্দোলন কেউ ঠেকেতে পারবেন না সেই আহ্বান জানিয়ে প্রশাসনকে নিরপেক্ষ সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ